আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো বাদামের একটা রেসিপি। এই জন্য আমি এখানে আগে থেকে জাল করে নেওয়া এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর এর সাথে দিয়ে দিলাম আমি এক কাপ ভাজা বাদাম। এটা আমি আগে ভেজে নিয়েছি। তারপরে দুধের সাথে বাদামটা আমি পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। পনেরো মিনিট পর একটা ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে এক কাপ দুধ দিয়ে এক প্রথম ব্লেন্ড করে নিচ্ছি, তারপরে আর এক কাপ দুধ দিয়ে আবার ব্লেন্ড করে নেব। ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেলে আমি একটা প্যানে ঢেলে নিয়েছি বাদাম ও দুধের মিক্সচারটা নিয়ে আমি চুলা ধরিয়ে দিয়েছি। তারপরে এই বাদামের মিশ্রণের সাথে আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে তারপরে এক সামান্য একটু এলাচ গুঁড়া দিয়ে দিয়েছি, আর এর আগে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এই আর কিছু লাগবে না। তারপরে নেড়ে চেড়ে প্রায় পনেরো মিনিট আমি এটাকে মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। নাড়া বন্ধ করা যাবে না, নাড়তেই হবে, চুলের কাছে দাঁড়িয়ে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন এই অবস্থা হবে তখন আমি এটা আগে থেকে বাটার বা ঘি ব্রাশ করা একটা মোল্ডে ঢেলে নেব। ঢেলে নিয়ে আমি এরকম করে সমান করে নেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজে ফলো দিয়ে রাখবেন। এভাবে পুরোটা করা হয়ে গেলে আমি উপরে একটু বাদাম, কাঠবাদাম কুচি করে নিয়েছি, ওটা ছড়িয়ে দিব যাতে দেখতে সুন্দর লাগে। চাইলে এখানে চীনা বাদামটাও দেওয়া যাবে। তারপরে বাদামগুলো ছড়ানো হয়ে গেলে আমি এটা ফ্রিজে রেখে দিব। আগে দশ মিনিট ঠান্ডা করে নেব। নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হয়ে গেলে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিব প্রায় তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পরে এটা সুন্দর সেট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যেটা কত সুন্দর সেট হয়েছে। এই যে দেখেন, অনেক সুন্দর হয়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।